বর্ধমান বিশ্ববিদ্যালয়ে শনিবার থেকে শুরু হয়েছে দুদিনের দ্বিতীয় বোটানিক্যাল কংগ্রেস। বিশ্ববিদ্যালয়ের বটানি বিভাগ, Indian Institute of Agricultural Biotechnology, Botanical Society of Bengal এবং বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া যৌথ উদ্যোগে আয়োজিত বোটানিক্যাল কংগ্রেসের এবারের theme plant science and society. আজ বোটানিক্যাল কংগ্রেসের দ্বিতীয় দিনের প্রধান আকর্ষণ ছিল কৃষিতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার। কৃষিতে শ্রমিকের সমস্যা মেটাতে এবং সঠিক মাত্রায় জমিতে কীটনাশক প্রয়োগের জন্য ড্রোনের ব্যবহার কতটা উপযোগী তা দেখানো হয় তারাবাগে অবস্থিত বিশ্ববিদ্যালয়ের পরমনাথ ভাদুড়ী শস্য গবেষণা ও বীজ সম্প্রসারণ খামারে। পাশাপাশি সেখানে এক সেমিনারের আয়োজন করা হয়। দেশের বিভিন্ন জায়গা থেকে আসা বিজ্ঞানীরা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে জৈব পদ্ধতিতে কিভাবে কম খরচে উন্নত মানের এবং অধিক ফসল উৎপাদন সম্ভব তা কৃষকদের সামনে তুলে ধরেন। কৃষকরা এ থেকে খুবই উপকৃত হলেন বলে জানিয়েছেন।
খরচে অর্গানিক কৃষি করা যেতে পারে এবং এটা আমরা খুবই সমৃদ্ধ হলাম যে এরকম একটা জায়গায় এসে, যেখানে বিভিন্ন বিষয়ের ওপর, এমনকি আমাদের কিভাবে অর্গানিক সার কিভাবে সবথেকে কম খরচে কিভাবে তৈরি করা যেতে পারে, এই তাবন্ত বিষয়ে আলোচনা হলো এবং আমরা খুবই সমৃদ্ধ হলাম।
বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য গৌতম চন্দ্র প্রতিটি স্টল পরিদর্শন করেন এবং এই উদ্যোগের প্রশংসা করেন।
এই এন্টারপ্রেনিয়রশিপগুলো হচ্ছে আমাদের বিভিন্ন কলেজ বা ইউনিভার্সিটিতে আমাদের যে সমস্ত ইউজি স্টুডেন্ট, পিজি স্টুডেন্ট, তাদেরকে ছোটোবেলা থেকেই শেখানো হচ্ছে যে ভবিষ্যতে সকলে যদি চাকরি না পান তার নিজের সংকুলান কিভাবে করতে পারবেন বা নিজের ব্র্যান্ডিং কিভাবে হতে পারে। সেখানেও কিন্তু অনেক বড় সাকসেসফুল বিজনেসম্যান হওয়া যায় বা ইন্ডাস্ট্রিয়ালিস্ট হওয়া যায়। তা তারা ছোট ছোটোভাবে কলেজ লেভেলে, ইউনিভার্সিটি লেভেলে এগুলো করছেন বা বিভিন্ন রিসার্চ স্কলাররা আমাদের এগুলো করছেন এবং এইভাবে এন্টারপ্রেনিয়রশিপ হওয়া যেতে পারে।